আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়। সেই জুলাই ঘোষণাপত্র দেওয়ার পর সাধারণ মানুষ যেভাবে ইউনূস সরকারকে বাংলা ওয়াশ করতেছিল, তাই আমি চিন্তা করলাম যে আসলে কি এমন আছে যেই কারণে এই ইন্টারিম গভর্নমেন্টকে সাধারণ মানুষ সাবান দিয়ে ধুইতেছিল। তো আমি সেই জুলাই ঘোষণাপত্রের বিষয়গুলো নিয়ে একটু ভাবলাম। গত প্রায় চার পাঁচ দিন আমি এগুলো নিয়ে একটু ভাবতে লাগলাম যে আসলে সেখানে কি কি আছে। তো আমি পুরো চমকে গেলাম। ফার্স্টেই আমার নজরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে এই জুলাই ঘোষণাপত্রে সবচেয়ে বাংলাদেশের যে কালো ইতিহাস সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ডের যে ঘটনা সেটাকে আরামসে সেখান থেকে ম্যানেজ করা হয়েছে। সেকেন্ডলি হচ্ছে শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেটাকে মিনিমাইজ করা হয়েছে। এবং থার্ডলি হচ্ছে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, গত ষোলো বছর যারা এতগুলো অকারেন্স করেছে তাদের যে সংগঠন, বিভিন্ন সংগঠন আছে, অঙ্গ সংগঠন, সেগুলোর নাম নেওয়া হয়নি। খুব কৌশলে সেগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র একটা অন্য একটা নাম দেওয়া হয়েছে, যেটা খুবই হাস্যকর যে যারা এতগুলো অকারেন্স করেছে, এতগুলো অন্যায় করেছে, জুলাইয়ে এতগুলো মানুষকে হত্যা করেছে, তাদের নাম নেওয়া হয়।